পানির ভেটে আবার কিন্তু আমরা একটা সোলার ভিডিও নিয়ে চলে আসলাম করা হয়েছে আর আমরা এই প্রজেক্টে ছয়টা বড় বড় প্যানেল দেওয়া আছে আর এখানে চার হাজার একটা সিস্টেম কিন্তু প্যানেল কিন্তু তারা স্থাপন করছে আর সোলার সিস্টেম বিডির ওয়ানার সুজন ভাই কিন্তু আজকে ভিডিওতে সাহায্য করবে বন্ধুরা আমরা কথা সুজন ভাইয়ের মুখ থেকে শুনবো এই কিভাবে সার্ভিস ওয়ারেন্টি কেমন এবং হচ্ছে কতদিন করবে আচ্ছা আপনার সার্ভিস দিবে সব বিষয়ে কিন্তু আলোচনা করা থাকবে হবে আর পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন যে আজকের ভিডিওতে এই সকল প্যানেল গুলা কিভাবে পাচ্ছেন আর সামনে গরম আর গরমের মধ্যে কিন্তু বিদ্যুতের সংকট থাকে আর বিদ্যুতের সংকট থেকে বাঁচার জন্যই কিন্তু হচ্ছে আমরা সোলার প্যানেল লাগিয়ে থাকি তো বাদবাকি কথা সুজন ভাইয়ের মুখ থেকে শুনে আসি

এটা আমরা জিআই বক্স দিয়ে বানাইছি যেটা পানি লাগলে যাতে জং না পড়ে এই ধরনের আচ্ছা পানি লাগলেও জং পড়বে না পড়বে না আচ্ছা এটা তো হচ্ছে আপনার আর এর এটা ব্যাটার আর হচ্ছে ব্যাটারি গুলো কি সে ইউজ করছেন হ্যাঁ ব্যাটারি দিছি আমরা রহিম আফফুজের ব্যাটারি আর আমরা এখানে প্যানেল ইনভার্টার দিছি হলো ক্রাউন মাইকোর 4 কিলোওয়াটের 4 বছরের ওয়ারেন্টি আচ্ছা এটা স্ট্রাকচারটা অনেক মজবুত দেখতে পাচ্ছি জি এটা মজবুত হওয়ার পিছনে কারণ হলো আমাদের এই টানাগুলো আমরা প্রত্যেকটা কাজেই কিন্তু এই টানাগুলো দুই দিকে করে টানা দিয়ে দিচ্ছি এরপর নিচেও টানা দিয়ে দিচ্ছি লম্বা টানা দিয়ে দিচ্ছি এই কারণে যে পাদাশ যে দিক থেকে আসুক এটা কেটে মানে বা দাসটা বের হওয়ার জায়গা আছে এটা আপনার হাইট দিসি পাঁচ ফিট আর এখানে এই এক্সট্রাক হাইড হাইট ইয়ে দেওয়াতে আপনার টানা দেওয়াতে এটা খুবই মজবুত হয়ে গেছে এটা লাগাতে পারবেন না আপনি হাত দিয়ে হার্ড হয়ে গেছে আর এটা অনেক স্কোয়ার আপনি টানা দিবেন তখন এটা না আচ্ছা তো চলেন আপনার নিচে দেখি যে আচ্ছা নিচের কি হচ্ছে ইয়ে আছে আমাদের ইনভার্টার গুলো ফুল সিটি দেখাই দিই

সুজন ভাই এই যে পুরো সেট আপটা এই পুরো খরচটা কত আসছে এই টোটাল সেটআপটা খরচ হলো 2 লাখ 60000 টাকা আমাদের রিপন কাকার কাছে আমরা এই প্রোডাক্টটা বিক্রি করছি আচ্ছা তো টাকা আমার অফিসে গিয়েছিল অফিসে উনি ওনার ছেলে দুজনে গিয়েছিল যার পরে এই প্রোডাক্টটা আরো দুই দিন আগে এক সপ্তাহ না প্রায় এক সপ্তাহ আগে পাঁচ ছয় দিন আগে আমাদের সাথে কথা হয়েছে ক্রাউন মাইকুর ইনভার্টার নেবে चाचा কিন্তু একজন প্রবাসী একজন রেভিনিউ যোদ্ধা উনি কিন্তু ওইখানে আসলে এই প্রোডাক্ট সম্পর্কে জানে যে কোন দেশের কোন প্রোডাক্ট আসলে ভালো যদিও এই ফোর

কথা সব সবকিছু আচরণে সবকিছু ব্যবহারে আমার লাগছে আমরা ওখানে যাবো ওখান থেকে আছে এই চাপে অলরেডি ব্যাটারি ক্রাইসিস শুরু হয়ে গেছে চাচাটা আমরা এক যেদিন দেওয়ার কথা ছিল ওদিন দিতে পারিনি আমাদের রোহিমা ফুস থেকে ব্যাটারি আসতে দুদিন দেরি হয়েছে এখন আমরা দুদিন সময় বেশি আপনার কাজের কোয়ালিটি কেমন কোয়ালিটি এবং কি কমিটমেন্ট গুলা কি ঠিক আছে সবকিছুই ভালো হচ্ছে যারা হচ্ছে আপনার লাগাইতে চাই মানে লাগাইলেই ভালো হবে এগুলা মানে আপনার বাসা যে মোটরটা কি চলতেছে না চালাই দেখছি রাইস কুকার চালাইছেন হ্যাঁ রাইস কুকার চালাই সুজন ভাই আমরা যতটুকু জানি যে আপনি হচ্ছে সোলারের সাথে অনেকদিন যাবত আছেন এবং আপনি নিজে একজন টেকনিশিয়ান এবং আপনি অনেক বড় বড় কোম্পানিতে কাজ করে আসছেন সোলার এর তো সেই ক্ষেত্রে আপনি বললেন যে আপনি কিছু কাস্টমারের সন্তুষ্টির জন্য কাজ করতে চান মানে কি কি কাজ করতে চান আপনি আসলে আমি যখন কাজ করছি আমি কোম্পানির নাম নাই বলি যারা চিনেন তারা বুঝবেন সে কোম্পানি কিছু কোম্পানিকে দেখছি আমি যে স্টিকার চেঞ্জ করে ব্যবসা করার জন্য ব্যবসা করতেছে যে স্টিকার আছে এটা লাগাইছে আর একটা বাট ব্র্যান্ড একটা চেঞ্জ করে আর একটা ব্র্যান্ডের নাম দিয়ে তারা ব্যবসা করতেছে তো এই জায়গাগুলোতে কিন্তু কাস্টমার প্রতারিত হচ্ছে যেমন আমি যদি সাপোজ বুঝাই আমি যদি এখন লুঞ্জি জিঙ্কুর আমি প্যানেল বিক্রি করতেছি নাম্বার ওয়ান সোলার প্যানেল বিক্রি করতেছি এখানে যদি এখন আমার কাছে এই প্রোডাক্টটা আমি মনে চাচ্ছি আমার কাছে লুঞ্জি বাট আমার কাছে লুঞ্জি নাই আমার আমি কি করতে পারি এখন যদি আমি এখানে স্টিকার লাগাই দিই তাহলে কিন্তু এটা প্রতারণা হয়ে গেল আমি ডাইরেক্টলি বলতে পারি যে ভাই আমার কাছে লুঞ্জি নাই আমার কাছে জিঙ্কু আছে আপনি জিঙ্কুর আউটপুটটা ভালো হবে আপনি এটা নিতে পারেন এবং লুঞ্জিটা ভালো হবে লুঞ্জিটা যদি আমার কাছে থাকতো আমি অবশ্যই লুঞ্জিটা আপনাকে দিতাম কিন্তু এখানে যেটা হয় যে আপনার যে জামেলাগুলো আমি দেখছি সেগুলো হলো আমার যে স্টিকার জামেলাগুলো আমি বেশি দেখছি যে যে ধরনের প্রোডাক্ট বাংলাদেশে ইনপুটই হয় না সেরকম প্রোডাক্ট যে নাম ব্র্যান্ডের নাম যে ব্র্যান্ড ইনপুট হয় না সেই ব্র্যান্ডের নাম দিয়ে আসলে সোলার প্যানেল বিক্রি করা হয় এরকমের আমি দেখছি তো আমি চাচ্ছি আমার উদ্বেগটা এই জন্যই নেওয়া সোলার সিস্টেম সোলার প্যানেলের এর বিষয়ে যেহেতু আমি কাজ জানি আর যেহেতু আমি পুরো সব সবকিছু আমি নিজে এসে যাই তো আমি আমার কাস্টমারদেরকে বলবো বা যারা সোলার সিস্টেম করবেন যারা প্যানেল কিনবেন অবশ্যই অথেন্টিক ভালো জায়গার বানেল থেকে আপনারা সোলার সিস্টেম করেন এবং সোলার সিস্টেম বিডি বাংলাদেশের একটি চাষ প্রতিষ্ঠান আমি আমি আপনাদেরকে একটু এনশিওর করতে পারবো যে আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট কিনলে এই ধরনের কোনো প্রতারণার শিকার আপনারা হবে না কারণ আমি চাচ্ছি যাতে যারা প্রতারণা শিকার দীর্ঘদিন আগে যারা হয়ে গেছেন তারা তো এখন সেখানে আমার কিছু করার নেই বর্তমানে যারা আছেন তারা অবশ্যই যাচাই করে এবং দেখে তারপর অফিসিয়াল প্রোডাক্টটা কিনবেন আসলে মুখে চাপা মারার সময় কিন্তু দেখবেন যে মধুর মতো চাপা মারে সবাই বাট এখানে অথেন্টিক বা অরিজিনাল কথাটা কেউ বলে না অরিজিনাল জিনিসটা আপনাকে বুঝাইতে পারে না কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলার পরেই দেখবেন যে মানুষের সমালোচনা করা শুরু করে দেয় অমুকে ভালো না এই এরকম দুই নাম্বার প্রোডাক্ট আনে ও সব উনি একমাত্র উনি ফেরেস্তা আর উনি ভালো প্রোডাক্ট বাংলাদেশে বিক্রি করে আর সবাই দুই নাম্বার ঠিক আছে ভালো প্রোডাক্ট আপনি পাবেন পাবেন আমার কাছেও আর অন্য জায়গাতেও পাবেন হ্যাঁ ভালো প্রোডাক্ট আপনাকে চিনে নিতে হবে চিনে নেওয়ার জন্য যে কৌশলগুলো দেখাই দিলাম এখানে আপনার বারকোড সিস্টেম আছে অফিসিয়াল সিস্টেম আছে জংশন বক্সের সিস্টেম আপনি ওখানে লেখা আছে এগুলো দেখে কিনেন অবশ্যই আপনি থাকবেন না তো যাই হোক আমরা ভিডিওটা বেশি লম্বা করবো না এখানে শেষ করতে যাচ্ছি যারা সমালোচনা করে তারা আসলে সোলার প্রোডাক্ট বিক্রি করার জন্য আসেনি তারা সমালোচনা করার জন্য আসছে আর যারা আমাদের কাছ থেকে আমরা আমার কথা হলো আমাদের সেল কম হোক বা আমাদের প্রোডাক্ট বেশি অ্যাভেলেবেল বেচার দরকার নেই একটা বিক্রি করবো নাম্বার ওয়ান বিক্রি করব সেই জন্য আমরা নাম্বার ওয়ানের দিকে বেশি ফোকাস দিচ্ছি আর যারা প্রথা হচ্ছেন তাদেরকে আসলে একটু হলেও বোঝাইতে পারি যে যত আপনার হাতি যতই দেখবেন যে খায় অত কিন্তু লেদে না ঠিক আছে তো এটাই একটা প্রবাদ আছে এই আমি বললাম যে যারা সমালোচনা করে তাদেরকে ধরনটাই এরকম শুধু সমালোচনা করে যে প্রত্যেক ভিডিওতে শুধু সমালোচনা করেই যাবে তারা ভালো কিছু আশা করা যায় না তাদের কাছ থেকে আর সাথে যোগাযোগের মাধ্যমটা যদি একটু বলেন আমাদের আমাদের কাছে যোগাযোগের মাধ্যম হলে আমাদের ঠিকানা হলে মিরপুর কাজীপাড়া ও ছয়শো পঁয়তাল্লিশ বাই দুইফ এখানে আসবেন এখানে আমাদের শোরুম এবং আমাদের অফিস দুইটাই আছে